আল্লাহ, গফুরুন ক্ষমাশীল, রহিমুন দয়া দয়ালু প্রেমময় আর ভীষণ দয়ালু। আচ্ছা আব্বাজানেরা, আজকে আমরা আল্লাহর কিছু গুণ জানব এরাবের মাধ্যমে, কারণ আমাদের পরীক্ষায় কি দেওয়া আছে? এরাব নির্ণয় করে তারকিব করো। আগে এরাব নির্ণয় করতে হবে। তাহলে ওয়াওটা অনেক ধরনের ওয়াও হতে পারে আরবি ভাষায়। আল্লাহু আর আল্লাহ হলেন, যখন আরের অর্থ দিবে এবং না, আরো কিছু, আগের বর্ণনার সাথে সাথে আরো কিছু বলি না আমরা, আরো কিছু, এইরকম যখন অর্থ দিবে তখন আমরা তাকে বলি ইস্তিনাফিয়া। আপনারা তো জানেন, আবার অনেকেই বোঝেন না। যাই হোক, মনে করেন এটা শুরু, এই ওয়াওটা ওয়ায়ের কসমিয়া নয়, তো আল্লাহু, তাহলে ওয়াওটা বাদ দেন, দিয়ে এরকম ভাবে চিন্তা করেন আল্লাহু। তাহলে আল্লাহ হলেন কি? মুবতাদাটা সাধারণত মারেফা হয়, মারেফা গফুরুন। তাহলে খবরটা সাধারণত কি হয়? খবরটা সাধারণত নাকেরা হয়। আমরা হেদায়েতুন নাহুতে পড়লাম না, মুবতাদার আসল মারেফা আর নাকেরার আসল হচ্ছে, খবরের আসল হচ্ছে নাকেরা। তাহলে আল্লাহু আল্লাহ হলেন, এই যে এখানে হলেন শব্দটা হবে, তার মানে হয়, হই, হও, এটা গোপন থাকে আরবি ভাষায় এবং বাংলা ভাষায়। তাহলে আল্লাহ হলেন দয়ালু এবং আল্লাহ হলেন ক্ষমাশীল। এই যে আমরা এখানে এবং দেয়া অনুবাদ করি, এক জায়গাতে এবং দেয়া অনুবাদ করলে ভুল হয়ে যায়। অধিকাংশ আলিম ওলামারা বলেন যে আল্লাহ হলেন দয়া, আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়ালু। কিন্তু দেখেন তো এই জায়গাতে কি এবং আছে? এই জায়গাতে কি ওয়াও আছে? আল্লাহ কি বলেছেন? আল্লাহু গফুরু রহিম, এরকম বলেছেন না। আল্লাহ দুটা সিফাত একসাথে ব্যবহার করেছেন, দুটা সিফাত একসাথে ব্যবহার করেছেন। তাহলে আল্লাহ, আল্লাহর সিফাতি নাম আছে, আমরা জানি আল্লাহর নাম দুই প্রকার, আল্লাহর নিরানব্বইটি নাম, শুধু নিরানব্বইটি না, আরো অসংখ্য নাম আছে। নিরানব্বইটা নাম মুখস্থ করলে তার জন্য জান্নাত আল্লাহ তাআলা দিবেন। তো যাই হোক, আমরা কোথায় গিয়েছিলাম? বুড়িচং নাকি? সেখানে আমরা দেখলাম আল্লাহ তাআলার নাম না আর্ট করা, খুবই সুন্দর লেগেছে। আচ্ছা, আমাদের মুরাদনগরের মাথাতেও আছে না আল্লাহ তাআলার নাম আর্ট করা? আচ্ছা, আল্লাহু গফুরুন, তাহলে আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু, এভাবে অর্থ করব। কিভাবে বলেন? আল্লাহ ক্ষমাশীল দয়ালু। তাহলে এটা তো খবর, এটাও খবর।
এটা আর মাউসুফ সিফত না, কারণ এটাও সিফাত এটাও সিফাত, তাহলে সিফাতে আউয়াল সিফাতে সানি। কিন্তু এটা সিফাত হলে কি হবে? এটা এসিম এবং সিফাতে মুশাব্বাহ। কি বাবা আমরা পড়েছি না, ফাউলুন গফুরুন আর রহিমুন ফাইলুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে খবরে আউয়াল খবরে সানি, তাহলে আল্লাহ মুবতাদা ওয়াও ইস্তিনাফিয়া, আল্লাহ মুবতাদা আর হচ্ছে গফুর খবর আউয়াল, রহিম খবর সানি। তাহলে অর্থ হলো আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আল্লাহু আলিমুন, আর আল্লাহ হলেন, এটাও একই। তাহলে এখন আল্লাহ হলেন জ্ঞানী, আল্লাহ হলেন জ্ঞানী। আর তানভিনের পরে কি এসেছে? বা, তাহলে এখানে ছোট্ট মিম দিয়ে বদল করতে হবে। আলিমুম, ইকলাবের হরফ জানেন না আপনারা? আল্লাহু আলিমুম বিযাতিস সুদুর। আর যা যা জানি জানি যা, তাহলে যাটা হচ্ছে জু জাতি, এগুলো হচ্ছে জাত, মানে আল্লাহ হলেন ওয়ালা, যা জু, এগুলা পড়েছেন আপনারা না? পড়েননি নাহমিরে? জু জি জানি জাতানি জাতি, এগুলো পৃথিবীতে কোনোদিন একা একই ব্যবহার হতে পারে না। আর এর বহু বচন হচ্ছে উলু, আর এই জু মানে হচ্ছে ওয়ালা, ওয়া ওয়ালা, ডিমওয়ালা, দুধওয়ালা। তাহলে বিজাতি সুদূর অন্তর জামি, সুদূর বক্ষ, বক্ষ জানেন, বক্ষ জানেন। তাহলে বক্ষ জানেন মানে অন্তরের খবর জানেন, আমরা ভালো বাংলায় বলি অন্ত জামি, অন্ত জামি। তাহলে আল্লাহ হলেন অন্তর্জামী। আর আমরা কিন্তু এখানে একই অর্থ দিলেও দেখেন এটা মুবতাদা এটা খবর, কিন্তু দেখেন বি হচ্ছে হরফে জার মোতাল্লেক হবে, কিন্তু এটা মুজাফ, এটা মুজাফিলাই। তাহলে মুজাফ মুজাফিলাই মিলে হরফে জারের কি হলো? মাজরুর। আর মাজরুর হলেই, মাজরুর হলেই পৃথিবীতে মাজরুর হলেই অবশ্যই সিগা সিফাত মানে ইসমু মুশতাক অথবা ফেলের দিকে কি হবে? অবশ্যই মোতাল্লাক হবে। তাহলে আমরা আলিমুনের সাথে এটাকে মোতাল্লাক করে দিলাম, মোতাল্লাক করে দিলাম আল্লাহু আলিমুম বিদাতি সুদূর। একই জিনিস না? তাহলে এখানে আল্লাহু আলিমুম আলি আল্লাহু খবিরুম, এই যে দেখেন বিমা তা'মালুন, এখান থেকে এটা এখন ফেল হবে, বিমা মা ইসমে মাউসুল তা'লামুনা ফেল, আর জুমিরে মারফু মুত্তাসিল হচ্ছে এর মধ্যে কি ফাইল। পৃথিবীতে প্রত্যেক চোদ্দ সিগায় ফেলে মাঝির চোদ্দ সিগায় এবং ফেলে মোজারের চোদ্দ সিগায় কি থাকে বাবা? জুমিরে মারফু মুত্তাসিল। তাহলে জুমিরে মারফু, তাহলে ফেল আর এটা হলো ফাইল, ফেল ফাইল মিলা হচ্ছে সিলা, সিলা আর মাউসুল মিলা হলো মাজরুর, যার মাজরুর মিলা হলো মোতাআল্লিক খবীরুন, কারণ আমরা জানি সিগা সিফতের দিকেও করা যায় অথবা ফা। তাহলে আল্লাহু খবীরুন বিমা তা'মালুন, আল্লাহ অন্তর্যামী, তোমরা যা করো, বিমা তা'মালুন তোমরা যা করো আল্লাহ সেই বিষয়ে সূক্ষ্মদর্শী, আল্লাহ সেই বিষয়ে সূক্ষ্মদর্শী। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ তাআলা জানেন এবং আল্লাহ তাআলা বিচারক, আল্লাহ বিচার করেন, করবেন। আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ হলেন উত্তম রিজিকদাতা। তাহলে এখানে খয়রুন মানে আখিয়ারু, ইসমে তাফজিল হবার পরেও এটাও মুবতাদা খবর। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, এখানেও তাহলে মুবতাদা খবর, কিন্তু কে যে দেখেন আলা কুল্লি শাইইন কদির, আলা হরফে জার, কুল্লু মুজাফ শাইইন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলা হয়েছে মাজরুর। তাহলে আল্লাহ তাআলা হলেন সকল কিছুর উপরে ক্ষমতাশীল, সকল কিছুর উপরে ক্ষমতাশীল, কর্তৃত্ব তিনি পরিচালনা করেন, তিনি যা চান তাই হন হয়। আল্লাহু বিমা তা'মালুনা বাসির, তোমরা যা আমল করো, আমালা তোমরা যা আমল করো, আল্লাহু আল্লাহ তাআলা বিমা তা'মালুনা জানেন, বাসিরুন। আসলে কি ছিল? আল্লাহু বাসিরুম বিমা তা'মালুন। এখানেও আল্লাহু কাদিরুন আলা কুল্লি শাইইন কাদির, তাই না? ঠিক এরকম ভাবে আল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন, আর নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াহদি পথ দেখান না কাকে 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 কাকে। তাহলে মাফুলে বিহি, এই যে কওমা জালিমিন অত্যাচারী সম্প্রদায়কে আল্লাহ তাআলা হেদায়েত করেন না, পথ দেখায় না। তাহলে মাফুলে বিহি হওয়ার কারণে এখানে কি দিয়েছে? জবর। তাহলে আল্লাহ মুবতাদা, লা ইয়াহদি ফেল ফাইল, আর এই ফাইলটা হুয়া জুমির, হুয়াটা গেছে আল্লাহর দিকে, তাই না? ফেল ফাইল আর মাফুলে বিহি, তাহলে ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে আবার কি হবে বাবা? খবর হবে। কোন শব্দের খবর হবে? আল্লাহ শব্দের। তাহলে আল্লাহ শব্দ মুবতাদা, ফেল ফাইল মিলে হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। এটা খবরিয়া কেন? হ্যাঁ বাচক অথবা না বাচক হলেই পৃথিবীতে খবরিয়া। তাহলে জুমলা, এটা হচ্ছে জুমলা ইসমিয়া খবরিয়া। এখানে আবার ইসিম দেখছি জুমলা ইসমিয়া খবরিয়া, এখানে জুমলা ইসমিয়া খবরিয়া, জুমলা ইসমিয়া খবরিয়া, জুমলা ইসমিয়া খবরিয়া, জুমলা ইসমিয়া খবরিয়া, কিন্তু এখানে আবার ফেল দেখলাম, তাহলে জুমলায় ফেলিয়া হয়ে শিলা। এখানে আবার কোথায় ফেল দেখলাম? এখানে আবার জুমলায় ফেলিয়া হয়ে আবার শিলা। তারপরে কোথায়? এখানে লা ইয়াহদি জুমলায় ফেলিয়া হয়ে মূলত খবর। এটা এটা যে মুবতাদা আর এটা কি খবর। বারাকাল্লাহু ফিকুম।